ইন্টারভিউতে সবার সামনে কুসুমকে স্ত্রী রূপে স্বীকার করলো ইন্দ্রাণী। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Bangla Serial, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় আয়ুষের নেশা কেটে যায়। সে ঘুম থেকে উঠে চেয়ারে বসে ভাবছে, আজ আমার মাথাটা এত ব্যথা করছে কেন? তখনই সেখানে কুসুম আসে আর বলে, ছোট সাহেব, আপনি কাল যা যা করলেন সেগুলো কি ঠিক করলেন? আয়ুষ বলে, আমি কি করেছি, কি বলছো তুমি? কুসুম বলে, আপনি মনে করে দেখুন কাল রাতে মদ খেয়ে কি কি করেছেন। আয়ুষ তো কিছুক্ষণ ভেবে বলে, কুসুম, আমার তো কিছু মনে পড়ছে না, বাড়ির সবাই নিশ্চয় জেনে গেছে তাই না? কুসুম, তুমি আমাকে বলো না প্লিজ, আমি কিচ্ছু মনে করতে পারছি না। তখন কুসুম পুরো ঘটনাটা খুলে বলে। আয়ুষ তো এসব শুনে চমকে যায় আর বলে, ছি, আমি এসব কেন করতে গেছি, আমার নিজের ওপরই লজ্জা হচ্ছে, আমার ভুলের জন্য ঈশানকে মায়ের কাছে মার খেতে হলো। এই বলে নিজের ওপর দোষারোপ দিতে থাকে। তখনই সেখানে ঈশান আসে আর বলে, ভাইদা, তুই এখন ঠিক আছিস তো? আয়ুষ তো কিছু না বলে ঈশানকে জড়িয়ে ধরে আর বলে, ঈশান, তুই আমার জন্য মায়ের কাছে খারাপ হলি, মায়ের মার খেলি, আমাকে ক্ষমা করে দে প্লিজ। ঈশান বলে, ছাড় না ভাইদা, এসব তো হতেই থাকে, তোর জন্য আমি সব কিছু করতে রাজি। আর মা যদি তোকে এই অবস্থায় দেখে ফেলতো তাহলে মা কতটা কষ্ট পেত, তুই একবারও ভেবে দেখেছিস? আয়ুষ বলে, তা বলে তুই আমার জন্য মায়ের কাছে মার খাবি? ঈশান বলে, ভাইদা, আমি তোর ইমেজ কোনোদিনও মায়ের কাছে নষ্ট হতে দেবো না, আমি তো এসব আগেও করেছি, যার জন্য মা আমাকে মেরেছে, আমি কিচ্ছু মনে করি না ভাইদা, এসব আমার অভ্যেস আছে। আচ্ছা এসব ছাড়, কালকে যা হওয়ার তো হয়ে গেছে। আয়ুষ বলে, ট্রাস্ট মি ঈশান, আমি এসব খেতে চাইনি রে, কিন্তু আমার যে কি হলো, আমি তোকে প্রমিস করছি আমি আর কোনোদিনও এসব খাবো না। ঈশান বলে, ভাইটা তুই একদম চিন্তা করিস না, আমি বুঝতে পারছি তোর মনের অবস্থাটা, তুই কিচ্ছু চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আয়ুষ তখন ঘর থেকে বেরিয়ে যায়। এরপর কুসুম ঈশানকে বলে, ঈশান সাহেব, আমাদের খুব তাড়াতাড়ি ইন্টারভিউয়ের ব্যবস্থা করতে হবে, দেবীমা আর ছোট সাহেবের মধ্যে দূরত্ব কমাতেই হবে। ঈশান বলে, হ্যাঁ জাদুকর, কিন্তু সেটা আমরা দুজনে করলে হবে না, আমাদের আরও লোক প্রয়োজন, তাই আমি বাড়ির সবাইকে রাজি করাচ্ছি, আমাকে আধ ঘন্টা সময় দাও, আমি সবাইকে নিয়ে গার্ডেনে যাচ্ছি। এই বলে ঈশান বেরিয়ে যায়। আর কুসুম মনে মনে বলে, আমি আর আপনাকে এভাবে দেখতে পারছি না ছোট সাহেব, আমি সব ঠিক করে দেবো, আর কোনো দূরত্ব থাকতে দেবো না। এরপর দেখা যায় ইন্দ্রাণী একা একা ঘরে বসে অফিসের ফাইল দেখতে থাকে আর আয়ুষের ঘটনাগুলো ভেবে মন খারাপ করে ফেলে। এরপর আয়ুষের ছবি হাতে নিয়ে বলে, কেন করলে এমন আয়ুষ, এত বড় একটা সত্যিকে আড়াল কেন করলে তুমি? কখনো তো এমন করনি। আজ তুমি যতটা কষ্ট পাচ্ছ তার থেকে অনেক বেশি কষ্ট পাচ্ছি আমি। একবার যদি সত্যিটা বলে দিতে আয়ুষ, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কেন করলে তুমি এমন? অপরদিকে দেখা যায় ঈশান, সিদ্ধার্থ, রাজ ওদের নিয়ে গার্ডেনে যায় আর কুসুমের প্ল্যানটা খুলে বলে। রাজ শুনে বলে, প্ল্যানটা মন্দ নয়, কিন্তু আমাদের প্রফেশনাল কাউকে হায়ার করতে হবে, নয়তো ইন্দ্রাণী ধরে ফেলবে যে পুরোটাই সাজানো। অনুশ্রী বলে, আমার একটা বান্ধবী আছে যে এসব করে, আমি তাকে কি বলে দেখবো একবার? ঈশান বলে, হ্যাঁ বলে দেখো। সিদ্ধার্থ তখন বলে, কিন্তু দাদা, আমাদের এসব করে কি কোনো লাভ হবে? কুসুম বলে, দেবীমা আর ছোট সাহেব একসাথে বসলেই দেখবেন ওদের ভুল বোঝাবুঝি মিটে গেছে। সিদ্ধার্থ বলে, বেশ ঠিক আছে, আমার কোনো অমত নেই, কিন্তু আমি ঠিক ভরসা করতে পারছি না।
যাই হোক, দেখা যাক কোনো প্রফেশনাল রিপোর্টার রাজি হয় কিনা। তখনই অনুশ্রী এসে বলে, আমার বান্ধবী রাজি হয়ে গেছে, ও এই ইন্টারভিউটা নেওয়ার জন্য খুব এক্সাইটেড, ওকে আমি সবটা বুঝিয়ে বলে দিয়েছি, তাতে ওর কোনো প্রবলেম নেই। সবাই তো শুনে খুব খুশি হয়। তখন কুসুম বলে, এবার দেবীমা আর ছোট সাহেবের মাঝের দূরত্ব শেষ করার পালা। এই বলে হাত বাড়ায় আর সবাই হাতে হাত মেলায়। এরপর দেখা যায় গাঙ্গুলি বাড়িতে সবাই ড্রয়িং রুমে বসে গল্প করছে। ইন্দ্রাণী বলে, সিদ্ধার্থ আজ আমাদের কটা মিটিং আছে? সিদ্ধার্থ বলে, আজ যে কটা মিটিং ছিল সব আমি ক্যান্সেল করে দিয়েছি। ইন্দ্রাণী বলে, কেন, আজকে কোনো বিশেষ দিন আছে যার জন্য মিটিং ক্যান্সেল করলে? সিদ্ধার্থ বলে, বৌদি আসলে আজ একজন ফেমাস রিপোর্টার আসবে তোমার ইন্টারভিউ নেওয়ার জন্য। ইন্দ্রাণী বলে, কই আমাকে তো আগে কিছু বলনি। রাজ বলে, একদম লাস্ট মোমেন্টে সবটা ঠিক করা হয়েছে, তাই তোমাকে কিছু বলা হয়নি। আর আমি বলেছি ওদের আসতে। আমি চাই সবাই তোমার গল্পটা শুনুক আর সবাই তোমাকে দেখে ইন্সপায়ার্ড হোক। ইন্দ্রাণী বলে, রাজ আমি বুঝতে পারছি, কিন্তু আমার এখন ইন্টারভিউ দেওয়ার মানসিকতা নেই। রাজ বলে, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা, কিন্তু তোমার গল্প যদি সবাই শোনে তাহলে হাজার হাজার ছেলে মেয়ে তোমায় দেখে ইন্সপায়ার্ড হবে। এরপর ইন্দ্রাণী রাজি হয়, কিন্তু দেবলীনা তো এসব শুনে মনে মনে বলে, কি এমন ইন্টারভিউ আছে যার জন্য মিটিং ক্যান্সেল হলো আর আমরা কেউ কিছু জানলাম না। এরপর দেখা যায় কুসুম বাড়ি যেতে যেতে বলতে থাকে, আজই সব কিছু ঠিকঠাক হবে। তখনই সে দেখে সেখানে মীনাক্ষী আসে আর বলে, গার্ডেনে ইন্টারভিউ নিয়ে তোমরা কি আলোচনা করছিলে কুসুম? কুসুম তো শুনে চমকে যায়। তখন কুসুম বলে, ছোট ম্যাডাম আপনি তো জানেন দেবীমা আর ছোট সাহেবের মধ্যে ঝামেলা হয়েছে, তাই দেবীমা চান আপনি যেন ছোট সাহেবের কাজের জায়গাটা পান আর সেটার জন্য একটা ইন্টারভিউ নেওয়া হবে। আমরা তোমাকে চমক দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো সবটা শুনবে, তাই তোমাকে বলে দিলাম। মীনাক্ষী তো এসব শুনে খুব খুশি হয় আর বলে, যাক এতদিনে দিদি আমাকে বুঝতে পেরেছে, এই বলে খুশিতে হাসতে থাকে। আর কুসুম মনে মনে ভাবে, আজ কিছুতেই ছোট ম্যাডামকে ইন্টারভিউ আসতে দেওয়া যাবে না, আমাকে কিছু একটা করে ওনাকে আটকাতেই হবে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।